35,000 টাকায় 25 সালে শোরুম কিনা টিভিএস রাইডার 2,500 টাকা, 25,000 টাকা, 15,000 টাকায়, 60,000 টাকা, এটা হলাম 60,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা।
25-এর বাইক, FI ABS, 60 kilo,
FI ABS মাত্র 50,000, 50,000, 1 লাখ টাকা, 45, 45, 35, 25, 20, 10। সুজুকি GSX R 75,000 টাকা।
75,000 টাকা পাচ্ছি হচ্ছে GSX-R
হ্যাঁ, অরিজিনাল MT 50 মাত্র 2,75,000 টাকায় MT 50 original SF, new model SF 90,000 টাকায় SF by challenge Bangladesh, খুবই ফ্রেশ কন্ডিশন 90,000 টাকায় FI ABS, 80,000 টাকায় নেকেট ভার্সনের গাড়ি, কার্বোটার ভার্সন 40,000 টাকা, 58,000 টাকা, 65,000, 45,000 টাকা।
MT-15, 45 SF,
হ্যাঁ, কমলা সুন্দরী মাত্র 2,05,000 টাকা, 90,000, 90,000, 10 বছরের কাগজ, 4V x connect, গাড়িটা অরিজিনাল কালার, মাত্র 1,45,000 টাকা। ডাবল ডিস্কের 4V 160 CC মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
আচ্ছা, আরও 2,000 কম, 1,25,000 টাকা। এই যে আরেকটা আছে লন 1,25,000 টাকায় 4V, 50,000 টাকায় ভার্সন 2, 1 লাখ টাকায় fezer, 85,000, 60,000 টাকা 20-এর মডেলের ডার্ক নাইট কালার ভাই ভার্সন 3 FI ABS মাত্র 1,60,000, 75, FI version 3, fezer version 2 2020-এর গাড়ি 85,000, 65,
double FI ABS, condition 65,000, double channel ABS Pulsar,
50,000 টাকা, 45, 45, 45, 45, 45,000 টাকা, মাত্র 50,000, 50,000।
60 kilo.
আলহামদুলিল্লাহ সুজুকি GSX R, তবে এটা হলো ব্লু কালারের গাড়ি, কিন্তু একটা গাড়িটা মানে জামা, দুইটা জামা আছে যার, মানে ব্লু কালারও আছে আর ইয়েলো কালারও আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাকে বলে কন্ডম ট্যাঙ্ক।
হ্যাঁ, এইটা চালাও, এটা লাগায় চালাইতে পারবেন, পুরো সেট আছে। আচ্ছা যাই হোক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ। গাড়িটা সুজুকি GSX R, গাড়িটার দাম মাত্র 2,75,000 টাকা। ভাই 2,75,000 টাকায় সুজুকি GSX R।
আচ্ছা, পরে আছে হচ্ছে এমটি।
এমটি না, সুজুকির বাগান শেষ করি।
সুজুকি শেষ করি আগে।
হ্যাঁ ভাই, সুজুকি নেকেড ভার্সন 2025-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, র্যানকন স্টিকারের গাড়ি।
হ্যাঁ, আমরা নেকেড ভার্সনটা দেখি,
তাছাড়া গাড়িটা মানে খুবই ফ্রেশ এবং কি ফুল আনটাচ গাড়ি, মানে 24 সালের লাস্ট উইক, মানে 25 সালের প্রথমে গাড়িটা শুরু কর কিনছে শোরুম থেকে। আর গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন 2,12,000 টাকা, তাও আবার 2 বছরের নাম্বার করা, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, এফআই ডিক্স।
এফআইডিক্স।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আছে এখানে SF,
Suzuki SF এটা কার্বোরেটর ভার্সন SF, 10 বছরের কাগজ, 10 বছর অর্থাৎ আজীবন মেয়াদ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে, টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই খুবই ভালো, এক সাউন্ড খুব স্মুথ। তাছাড়া 22-এর গাড়ি, অরিজিনাল SF, কোনো বানানো SF না। গাড়িটার দাম মাত্র 2,10,000 টাকা। ভাই এই যে আরেকটা আছে, 2 বছরের কাগজ, গাড়িটা অরিজিনাল SF, carburettor version. তাছাড়া গাড়িটা খুবই কন্ডিশন ভালো, গ্রাফিক্স স্টিকার করা আছে। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা। ভাই 1,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল SF, তাও নিউ মডেলের SF। ভাই এই যে আরেকটা আছে silver colour, সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
Silver colour,
তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকায় FI ABS।
FI ABS। আচ্ছা, আরেকটা আছে red colour,
এলন carburettor red colour, গাড়িটা 2022-এর গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,80,000।
80,000।
হ্যাঁ 1,80,000।
আচ্ছা, এখানে আছে হচ্ছে মনোটনের সিরিয়াল, মনোটন দেখবো, মনোটনের সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন black colour, blue colour, maroon colour, ওই পাশে আছে কিন্তু ম্যাট ব্লু কালার, সবই আছে। একের পর এক দেখবো। কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
ভাই,
আপনারা কেমন আছেন, কোথায় থেকে সর্দার ভাইয়ের লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানা দিবেন। ব্ল্যাক মনোটন,
হ্যাঁ ব্ল্যাক মনোটন, ব্ল্যাক মনোটন গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2020-এর গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,35,000। Elon double disc, double disc blue colour, double disc blue colour, 2020-এর model. তাছাড়া গাড়িটা ডাবল ডিস্ক, মানে এইটাই লাস্ট, মানে ডাবল ডিস্ক 5 লাখ টাকা দিলেও কিনতে পারতেছেন না। লন 1,40,000 টাকা।
Maroon colour.
Maroon colour, গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুন বলা যায়। গাড়িটা 23-এর এই 22-এর লাস্ট উইকের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,58,000 টাকা।
আচ্ছা, এখানে আছে ম্যাট ব্লু কালার,
এটা ভাই 24 সালের গাড়ি, 24-এর মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,65,000।
65। আচ্ছা, সুজুকি কিন্তু আরো আছে, সুজুকি শেষ করে আমরা দেখবো হচ্ছে কি দেখবো, টিভিএস দেখবো।
সুজুকি SF, হ্যাঁ সুজুকি SF, সুজুকি SF, গাড়িটা ডাবল ডিস্ক, 19-এর মডেল, অরিজিনাল কালার, কোনো রং চং করে না।
হ্যাঁ,
তাছাড়া গাড়িটা 2 বছরের কাগজ, 19 সালের রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
আহাদ আছে, আহাদ ভাই লিখছে হচ্ছে আমি ঢাকা ওয়ারি থেকে, thank you so much Wari থেকে জয়েন করার জন্য। আলমগীর বাদশা ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি কাতার থেকে দেখতেছি, thank you so much Qatar থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে সবসময় যেন সাপোর্টে থাকে, প্রবাসী ভাইরা যেন ভালো থাকে সে দোয়া করবো সবাই মিলে। আর এরপরে দেখবো 4V x connect, সুজুকি আরো আছে।
না সুজুকি শেষ করি, এইটা অরিজিনাল SF, কোনো বানানো SF না
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা আছে স্পেশাল এডিশন।
ভাই, স্পেশাল এডিশন। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ মানে খুবই ফ্রেশ কন্ডিশন, 2024-এর গাড়ি, প্রথম মালিক, 2 বছরের কাগজ, গাড়িটা কার্বোরেটর ভার্সন, গাড়িটার দাম মাত্র 2,08,000 টাকা।
বাহ, এরপরে আছে আচ্ছা
2,08,000 টাকা, মানে কমলা সুন্দরী বলতে এটা সবাই চিনে।
কমলা সুন্দরী, হ্যাঁ
হ্যাঁ, লন 2 লাখ, এই 1,17,000 টাকায় সুজুকি মনোটন, 10 বছরের কাগজ করা। এই লন 1,15,000 টাকায় সুজুকি মনোটন, 10 বছরের কাগজ করা, 10 বছর অর্থাৎ আজীবন মেয়াদ।
আচ্ছা, মানে কয়টা নিবেন মনোটন দেখেন, কতগুলো মনোটন আমরা দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কিন্তু মান্নু শেখ লিখছে খুলনা থেকে দেখতেছি, thank you so মাচ খুলনা থেকে জয়েন করার জন্য।
আচ্ছা, মাঝখানে একটা লিভো আছে, লিভোটা দেখা এলাই।
লিভো, হুন্ডা লিভো,
হুন্ডা কোম্পানির আজকে বাগান নাই, একটা গাড়ি আছে লিভো, 110 সিসি গাড়ি।
আচ্ছা
হাই এই তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, মানে 1 লিটার তেলে 60 কিলো যাবো। কেউ যদি রাইড শেয়ার করতে চান এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, চলে আসলাম ইয়ামাহার বাগানে।
চলো আমরা ইয়ামাহা দেখি। হ্যাঁ, ইয়ামাহার বাগান,
ইয়ামাহা FZS version 1, এটা হলো প্লাস্টিক ক্যারিয়ারের গাড়ি, 10 বছরের পেপারস। লন 90,000, 90,000, 90,000, 90,000, 10 বছরের কাগজ দোনোটাই।
90,000, 90,000। আচ্ছা, এরপরে আমরা কিন্তু ভার্সন 2ও দেখবো, ফেজারও দেখবো, দেখবো কিন্তু MT-15 দেখবো, হচ্ছে ভার্সন 3ও দেখবো। চলেন না,
ভাই, FI version 2 Fazer, FI version 2 Fazer, গাড়িটা অরিজিনাল কালার, কোনো রংচং করে না।
FI version 2 Fazer
তাছাড়া গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, 17-র মডেল, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ, আচ্ছা, এই লন প্লাস্টিক ক্যারিয়ারের fezer, লন 1 লাখ টাকা।
আচ্ছা, ফেজার 1 লাখ টাকায়।
হ্যাঁ, 1 লাখ টাকা। আচ্ছা, 22-এর মডেল, ম্যাট ব্লু কালার, মানে আমরা ব্লু কালার, গাড়িটা 22-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,85,000 টাকা।
আচ্ছা,
এই লন 1,60,000 টাকা, 20-এর মডেলের dark night colour, double disc, double disc version 2 FI।
double disc
এই লন 1,28,000 টাকায় ভার্সন 2 FI, 2017 মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
মাত্র 1,28,000।
হ্যাঁ, এই লন 1,60,000 টাকা।
আচ্ছা, ভার্সন 3, ভার্সন 3
হ্যাঁ, ভার্সন 3 1,60,000 টাকা, 19-এর মডেল। এলন 1,75,000 টাকায় ভার্সন 3 FI ABS, 1,75,000 টাকা।
FIBS। আচ্ছা, এখানে আছে fezer আরেকটা।
fezer, fezer এটা 20-এর মডেল, মানে fezer মানে বাংলার প্রাইভেট কার।
আচ্ছা,
আচ্ছা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,85,000 টাকায় fezer, 20-এর মডেলের।
fezer ভার্সন 2 2020-এর মডেল, MT-15
হ্যাঁ, MT 50, Yamaha MT 50, গরিবের MT 50 না ভাই, আর চায়নাও না, অরিজিনাল MT 50 version 1, loan 1 লাখ 2,75,000 টাকা।
original. MT-15,
হ্যাঁ, 2,75,000 টাকায় অরিজিনাল MT-50
MT-15। আচ্ছা, এবার চলে যাবো কোথায়? টিভিএস দেখি চলেন, টিভিএস এর বাগানে যাই।
টিভিএস এর বাগানে।
সব বাগানে বাগানে সাজানো, bangladesh এর সব ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, দেখবেন আর চমকায় যাবেন। দেখেন আমরা টিভিএস এখান থেকে শুরু করবো এক্স কানেক্ট দিয়ে,
হ্যাঁ, চলে আসলাম আল্লাহর রহমতে টিভিএস এর বাগানে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন গাড়িটা একদম অরিজিনাল কালার, কোনো রং চং করা না, একদম fresh condition, engine full untouch, 2 বছরের কাগজ, এক্স কানেক্ট। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
জি
আচ্ছা, এরপরে হচ্ছে যাবো আর একটা রেড কালারে,
ভাই, রেড কালার ডাবল ডিস্ক 160 CC 4V, এটা 2020 সালের রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
4V।
হ্যাঁ, 4V 160 CC 1,30,000 টাকা, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
আচ্ছা, Genuine colour. আচ্ছা, এখানে আছে
হ্যাঁ, এলন 1,25,000 টাকায় 4V, 2 বছরের কাগজ করা, 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল।
I high 20-এর মডেল। আচ্ছা, দেখবো কিন্তু আরো আছে, রাইডার থেকে শুরু করে আরো আছে, একটু ওয়েট করেন, প্রত্যেকটা ব্র্যান্ডই দেখাবো, একে একে প্রত্যেকটা ব্র্যান্ডই দেখাবো। রাইডারটা দেখি, ইয়েলো কালার, এটা হচ্ছে পার্পল কালার,
রাইডার মানে নেভি ব্লু কালার, গাড়িটা 2025-এর গাড়ি, মাত্র 5,000 কিলো চলছে, ব্রেক ইন পিরিয়ডটা পার হয়ে রোডে চলার জন্য উপযুক্ত হয়েছে।
হ্যাঁ
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
35,
হ্যাঁ, এই যে আরেকটা আছে লন, এটা হলো 1,32,000 টাকা, এটা হলো 24 সালের গাড়ি।
Black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে লন 1,28,000 টাকা, 24-এর গাড়ি।
আচ্ছা, 24-এর গাড়ি,
হ্যাঁ, এই যে একটা আছে 1,25,000 টাকা, 23-এর গাড়ি।
23-এর গাড়ি,
এই যে আরেকটা আছে রাইডার, 1,15,000 টাকায় টিভিএস রাইডার, 22-এর গাড়ি।
22-এর গাড়ি। আচ্ছা, টিভিএস এখান থেকে দেখে যাই তাহলে, স্ট্রাইকার গুলো দেখে যাই।
হ্যাঁ
টিভিএস আরো অনেক আছে, দেখেন স্ট্রাইকারও আছে এদিক দিয়ে।
ভাই, স্ট্রাইকার 125 সিসি, লন 75,000, 75,000, 85,000, যেইটা লন দেখা লন বাচ্চা লন।
হ্যাঁ, কোনটা নেবেন?
আচ্ছা, টিভিএস মেট্রো আছে এখানে দুইটা।
আচ্ছা, মেট্রো পিছনে চলে গেছে আবার।
হ্যাঁ,
এরপরে কিন্তু আমরা হিরো দেখবো, বাজাজ দেখবো, সব ব্র্যান্ডের বাইকই আছে। দেখতেছি এখানে কি
এই যে টিভিএস মেট্রো, এটা হলো 3D লোগোওয়ালা গাড়ি।
মেট্রো
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, লন 60,000, এটা লন 60,000।
60,000 করে মেট্রো।
হ্যাঁ, এই যে হিরো থ্রিলার FI ABS।
হিরোর বাজার নাকি হিরোর বাগান?
হ্যাঁ, হিরোর বাগান, তবে কম, চারটে আছে হিরো।
হ্যাঁ, কম, অনলি 4টা।
হ্যাঁ, অনলি চারটা। Loan FI ABS Hero Thriller double disc, loan 1,15,000 টাকা।
আচ্ছা, 15,000।
হ্যাঁ ভাই, এফআই গাড়ি, তাও আবার এবিএস, 1,15,000 টাকা।
হ্যাঁ,
এই লন 1,20,000 টাকা হিরো থ্রিলার এফআই এবিএস।
এটাও FI ABS, এটাও
এই যে হিরো থ্রিলার এফআই এবিএস, loan 1,25,000 টাকা।
25,000।
ভাই 150 সিসি ডাবল ডিস্কের গাড়ি, লন 95,000 টাকা। ম্যাট ব্ল্যাকের মধ্যে ব্লু কম্বিনেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
আচ্ছা, হিরো আর কোথায়?
হিরো শেষ, বাজাজ।
হিরো শেষ। এবার দেখবো হলো বাজাজ। আমরা বাজাজে ঢুকে যাই।
ভাই
বাজাজে আমি সামনে দিয়ে যাই, পালসার গুলো আগে দেখাই ভাই।
ভাই চলে আসলাম বাজাজের বাগানে।
করছেন কি? বাজাজে তো অভাব নাই, বাজাজে তো অভাব নাই ভাই।
আলহামদুলিল্লাহ বাজাজের অভাব নাই, সব ধরনের বাইক আছে। 100 সিসি হইতে থাকে 150, 160 সবই আছে। আচ্ছা, এই যে Bajaj Pulsar double disc ABS, double disc ABS.
আচ্ছা, Pulsar ABS, double disc ABS,
তাছাড়া গাড়িটা 10 বছরের কাগজ ভাই, একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি লাগাইছি, একটু জং ধরা আসলো, ব্র্যান্ড নিউ টাঙ্কি লাগাইছি, মানে কোনো রং করেও ফ্রেশ করি নাই, ব্র্যান্ড নিউ টাঙ্কি লাগাইছি।
ওকে।
তাছাড়া ডাবল ডিস্ক এবিএস 10 বছরের কাগজ,
এখন নতুন বাইকগুলোর এর একটা সমস্যা, নতুন বাইকগুলোর একটু ট্যাঙ্কিতে প্রবলেম থাকে, তাই না?
হ্যাঁ 10 বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ। Double disc double channel ABS, UG 7 গাড়ি, দাম মাত্র 1,65,000।
65,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আসবো এখানে Pulsar double disc,
Pulsar double disc loan 1,45,000 টাকা। এই যে ব্ল্যাক কালার ইঞ্জিন, টাঙ্কি জোড়া স্টিকার, হ্যাঁ মাত্র 1,45,000।
এসি পাম্প আছে, এসি পাম্প। আচ্ছা, 45,
এই যে আরেকটা আছে, এটাও 22-এর মডেল, এটা হলো ব্লু ব্ল্যাক কম্বিনেশন, 22-এর মডেল লন 1,45,000 টাকা।
45,
এই যে একটা আছে 1,35,000। এই যে একটা আছে 1,25,000, ইজি 5 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক সব।
এই যে একটা আছে 1,20,000, এই লন 1,10,000 টাকা, double disc Pulsar double disc easy 5।
হ্যাঁ, বা ডাবল ডিস্ক। আচ্ছা, ইউজি 5 মাত্র 10,000 থেকে শুরু করে আপনি একদম 45,000 পর্যন্ত পাবেন। তার মানে আপনার বাজেট যেমন, গাড়ি যেমন, পাবেনও সেরকম।
জি হ্যাঁ, এই যে এনএস একটা আছে, এটা অত্যন্ত কেউ দেখি যাই ভাই।
এনএসটা দেখি নাকি ওই দিক থেকে আসবো? আচ্ছা, এনএস,
পালসার এনএস double disc double channel ABS, 21 সালের গাড়ি, লন 1,35,000।
হ্যাঁ, ওকে, 35,000 এনএস।
হ্যাঁ, ডাবল চ্যানেল এবিএস এফআই।
আচ্ছা,
আচ্ছা, এই যে গাড়িটা দেখেন ভাই, এত নতুন কেন? এটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে গাড়িটা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 19 মডেল, গাড়ির দাম মাত্র 95,000 টাকা।
ওকে, পালসার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে নাম্বার করা ব্ল্যাক, এর মধ্যে রেড স্টিকার পলি করা আছে, লন এটা 95,000 টাকা।
পালসার, পালসার এনএস
হ্যাঁ ভাই, পালসার এনএস 160 সিসি, লন 1 লাখ টাকা, 18 মডেলের গাড়ি।
18 মডেলের, Pulsar single disc
এই যে একটা আছে Pulsar single disc, loan এটাও 95,000 টাকা। আজকে পালসার সবটি 95,000 করে দিলাম।
95, 95-এর মেলা আজকে।
হ্যাঁ, এই লন
আচ্ছা, ডিসকভার, ডিসকভার 25,
ডিসকভার 110 CBS brake, CBS brake, গাড়ির দাম মাত্র 90,000 টাকা, 21 সালের গাড়ি।
110 এটা, ওকে। আচ্ছা, পরেরটা,
এই লন 21 সালের গাড়ি 80,000 টাকায় সিবিএস ব্রেক।
আচ্ছা,
এই যে discover 125 CC, 3D logo, সাদা ইঞ্জিন, সাদা চাক্কা, লন 80,000 টাকা, 18 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
3D logo এবং ডিস্ক আছে, প্লাটিনা,
হ্যাঁ, এলন প্লাটিনা, এটাও CBS brake, parking light system. তাছাড়া গাড়িটা দেখেন, নিজের চেহারা দেখা যায়, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। 1 লিটার তেলে 60 কিলো যাবো, গাড়ির দাম মাত্র 70,000 টাকা।
বাহ,
এলন 50 50 50 50, 1 লিটার তেলে 60 কিলো যাবো, বাজাজ প্লাটিনা।
50 50, বাজাজ প্লাটিনা।
এরপর আমরা কোথায় যাব?
ভাই চলে আসলাম রানারের বাগানে।
রানারের শোরুমে যাই নাকি?
লন 45,000, 45,000, 45,000, 35,000, 35,000।
রানারের বাগান অনলি 35,000।
হ্যাঁ, সাথে থাকছে একটা ব্যাটারি, দুইটা nickel glass free bike bond বিডির পক্ষ থেকে।
আচ্ছা, আর বাইক কিন্তু শেষ হয় না, দেখেন রানারের বাগান কিন্তু আরো রয়ে গেছে, যাদের বাজেট আরো কম তারাও পাবেন, 35,000 বাইক পাবেন। আসেন এদিকে দেখবো হচ্ছে এটা কি রয়্যাল প্লাস,
রয়্যাল প্লাস 110 সিসি, লন 45, 45, 45, 45, 45,000 টাকা।
হ্যাঁ
লন 150 সিসি গাড়ি 50,000, 55,000 টাকা।
55,000,
ভাই এই যে দেখেন, মানে যার কাছে টাকা কম MT-15 feel চান, সে মানে বুলেট নেন। বুলেট জামালপুরের নাম্বার, মাত্র 85,000 টাকা, ডাবল ডিস্ক 165 সিসি।
MT-15,
হ্যাঁ, রোড মাস্টার র্যাপিডো।
র্যাপিডো CBS brake
হ্যাঁ, রোড মাস্টার সিবিএস ব্রেক। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং কোনো না, কোনো জায়গায় গুণাদা বান্ধা না, গাড়িটা খুবই ফ্রেশ এবং কি গাড়িটার সাউন্ড খুবই স্মুথ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 90,000 টাকা।
90,000।
হ্যাঁ
আচ্ছা দেখছেন কত বড় শোরুম, কত বাইক, বাইকের শেষ নাই, শুধু এই মাথা থেকে ওই মাথা বাইক আর বাইক। আপনার পছন্দের বাইক আপনি এখানে আসলে পাবেনই। আপনি ছোট বাইক থেকে শুরু করে বড় বাইক GSX-R পর্যন্ত যা লাগে সবই পাবেন এখানে। পালসার, RTR, 4V, rider, striker থেকে শুরু করে পালসার NS, Pulsar ABS, কি নাই সবই আছে। Gixxer SF, Gixxer naked version, Gixxer FI ABS, Gixxer কি নাই বলেন, জিক্সারের সবগুলো আছে। অর্থাৎ আপনার বাজেট যেমনই হোক নিয়ে শোরুমে আসেন, কোনো না কোনো বাইক ইনশাল্লাহ মিলে যাবে নাকি?
অবশ্যই আল্লাহর রহমতে ভিডিওর শুরুতেই বলছিলাম। আচ্ছা, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন বিডির অনার। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত্র 12টা পর্যন্ত খোলা থাকে।